আমার কি মনের আশা পূর্ণ হবে? বন্ধুরা, ভিডিওটা যারা বাংলা বোঝেন অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আমার মুখের দিকে তাকিয়ে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন ভাইজানরা।
দেখুন বন্ধুরা, আপনাদের গরিবের আনারুল ওইখানে বসে বসে কি যেন একটা ভাবছে। চলুন আজকে ওই আনারুল ভাইয়ের মুখ থেকে শোনা যাক ওই ব্যক্তি কি বসে বসে ভাবছে, এত মন খারাপ কেন। চলুন বন্ধুরা। আনারুল ভাই, তুমি এখানে বসে বসে কি চিন্তা করছো?
আর কি চিন্তা করবো বুলেট, আমার তো মনের আশা ছিল খুব যে আমি এই সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানিয়ে যে ক টাকা ইনকাম কিনবো, একটা অ্যাম্বুলেন্স গাড়ি কিনবো অসহায় মানুষের জন্য, বর্ধমান কালনা সব ফ্রি পয়সা যাওয়ার জন্যই। কিন্তু সেই মনের আশা মনে হচ্ছে আর পূরণ হবে না। আজ দু বছর আড়াই বছর ধরে ভিডিও বানাচ্ছি, বুঝলে বুলেট, তো না হচ্ছে ভাইরাল, ফেসবুকে ভাইরাল, না হচ্ছে ইউটিউবে ভাইরাল। তো সেই জন্য বসে আছি। আমার মনের আশা ছিল খুব যে আমি যত টাকা ইনকাম করবো একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট এইসব অসহায় মানুষের অসহায় মানুষের খেদমতে বিলিয়ে দেবো আশি পার্সেন্ট টাকা, আর কুড়ি পার্সেন্ট আমার কাছে রেখে দেবো আমার চলার জন্য। তো সে আশা পূর্ণ হবে না, পূর্ণ হলে একমাত্র এই বন্ধুরাই করতে পারে। এই বন্ধুরা যদি সব ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে তো আশা করছি পূর্ণ হবে, কিন্তু তার আগে হবে না। আর ফেসবুক কোম্পানি সবারই কাছে ভিডিও পাঠাচ্ছে না কেন? অনেক বন্ধুরা আমাকে হাটে বাজারে বলছে যে আনারুল ভাই তোমার ভিডিও আসছে না কেন, পাচ্ছে না কেন, অনেকে জিজ্ঞেস করছে। কিন্তু আমি বলতে চাচ্ছি ফেসবুক কোম্পানি সবার কাছে ভিডিও পাঠাচ্ছে না, হয়তো ভিডিও ভালো হচ্ছে না তাই পাঠাচ্ছে না। তো যাই হোক, আমার মনের আশাটা আপনারা যদি পূরণ করেন, আমি একটা অ্যাম্বুলেন্স গাড়ি কিনবো বলেছি, কিনবো। আর একটা অসহায় মানুষের জন্য একটা বৃদ্ধাশ্রম খুলবো, যারা দুমুঠো খেতে পায় না, এক মুঠো খেতে পায় না, দিনের শেষে তাদেরকে এক মুঠো খাওয়ার জন্য ব্যবস্থা করব। তো আমাকে কেউ চিনতে পারলো না আজ পর্যন্ত, আমার বন্ধুরা কেউ চিনতে পারলো না, তাই মনের দুঃখে একটু বসে আছি। বুলেট, তুমি কিছু বলো, আমি কি কোনোদিন ভাইরাল হতে পারবো না পারবো না বলো?
আনারুল ভাই অবশ্যই হবে, অবশ্যই হবে। তুমি একটা এত ভালো মনের মানুষ, মানে এতদিন ধরে অসহায় মানুষের পাশে আছো আর পাশে আশা আশা করি থাকবেন। তো আশা করি আমার সকল ভাইরা এই আনারুল ভাইকে সাপোর্ট করবেন এবং আনারুল ভাইয়ের মনের আশা পূর্ণ করবেন। তো আমার তরফ থেকে এটুকুনি। তো আনারুল ভাই, তুমি মন খারাপ করে বসে থেকো না, অবশ্যই ইনশাল্লাহ একদিন তোমার মনের আশা পূর্ণ হবে। তুমি যেটা কাজটা করছো ভালো কাজ, চালিয়ে যাবে এভাবে, তোমার পাশে আছি আমরা আছি এবং তোমার সকল বন্ধুরা আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আনারুল ভাইকে সবাই একটু সাপোর্ট।
সত্যি কথা বলতে বুলেট, তুমি তো জানো আমার মনের অবস্থা কেমন। মানে অনেক মানুষ ভিডিও করে, অনেক মানুষ, তাদের লাখ লাখ ফলোয়ার, কিন্তু আমার চল্লিশ হাজারের বেশি ডিল হচ্ছে না। কিন্তু আমি অসহায় মানুষকে দেবো বলে তাই জন্য হয়তো ডিল হচ্ছে না। একবার যদি এই বন্ধুরা যদি একবার ফলো করে নেয়, একটা করে যদি শেয়ার করে দেয়, তা আমার ভাইরাল হতে কদিন লাগবে ভাই? তা মনের আশাটা একটু পূরণ করে দেবেন ভাইজানরা, মনের আশাটা পূরণ করবে, অসহায় মানুষের মনের আশাটা পূরণ করবে। মানে আমি চাই এদেরকে বেশি বেশি করে খেদমত করার। আমি যতটুকু পারি টোটো গাড়ি চালাই, আপনারা সকলেই জানেন টোটো গাড়ি চালাই, টোটো গাড়ি চালিয়ে যতটুকু পারি আমি কিছু কিছু যদি হেল্প করি। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন তো ভিডিও কাকে বলে আমি দেখিয়ে দেবো। আপনারা একটু একটু সাপোর্ট করেন, পেজটাকে ফলো করে নেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে নেন, আপনারা ভালো হবে। আমাকে সাপোর্ট করলে অবশ্যই আমি এগিয়ে যাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলার মধ্যে কোনো ভুল হলে ক্ষমা করে দেবেন।